আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখুন, আল্লাহ তাআলা যখন আমাদেরকে বানাইছে তখন আমাদেরকে সর্বোত্তমভাবে বানাইছে এবং আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে পছন্দ করেন বা আমাদেরকে ভালোবাসেন দেখে আমাদেরকে মানুষ হিসেবে বানাইছে। আমরা কুকুর বিড়ালও হইতে পারতাম, ঠিক আছে? আমরা মানুষ হিসাবে জন্ম নিছি। তো মানুষ হিসেবে জন্ম মানে আমার একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জিং দিক হচ্ছে যে আমাদের পরীক্ষা দিতে হবে, পরীক্ষা মাস্ট। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন যে আল্লাহ তিনি পরীক্ষাকারী এবং তিনি অবশ্যই পরীক্ষা করবেন। এখন পরীক্ষা করার জন্য উনি যেহেতু পরীক্ষক আর উনি যেহেতু আমাদের সৃষ্টিকর্তা, উনি যে কোনো ধরনের পরীক্ষা আমাদের ফেলতে পারেন। আপনি কখনোই আপনার পরীক্ষায় পড়ে কখনোই এটা কখনো আপনি যদি ফিল করেন যে আপনি আপনার এই আপনি অসহায় হয়ে গেছেন বা আপনি আল্লাহর উপর আস্থা হারিয়ে ফেলতেছেন, তাহলে বুঝতে হবে যে আপনার আল্লাহর উপরে বিশ্বাসটা আসলে নাই। আপনার যে কোনো ধরনের সহযোগিতা, সাহায্য জন্য আপনাকে অবশ্যই আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে এবং আল্লাহর কাছেই প্রার্থনা করতে হবে। আপনি আল্লাহ জানেন যে আপনার অন্তরের অন্তরস্থলে কি আছে, কিন্তু তারপর আল্লাহ তাকেই পছন্দ করেন যে মুখ ফুটে বলে, মুখ ফুটে চায়, যে আল্লাহর কাছে চাইতে দ্বিধাবোধ করে না। এটাও এক ধরনের পরীক্ষা যে মানুষ হিসাবে আমি কি আসলে গরিমায় আত্ম অহংকার বোধে বসে আছি, না আমি আমার নিজেকে একজন আল্লাহর একজন জাস্ট একটা সৃষ্টি, একটা দাস হিসাবে নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করে আল্লাহর কাছে সবসময় সবকিছু চাই। তো আপনারা যারা খুব গভীরভাবে বিভিন্ন রকমের পরীক্ষায় আছেন, বিভিন্ন রকমের পাপের হয়তো নিজেকে নিজের মনের অজান্তেই লিপ্ত হয়ে গেছেন বা শয়তানের ধোকায় পড়ে নিজের নফসের ধোকায় পড়ে পাপে লিপ্ত হয়ে গেছেন এবং আসক্ত হয়ে গেছেন, এখন আর বেরোতে পারতেছেন না, তাদের জন্য আমার একটা স্মল ছোট্ট এখানে টিপস হচ্ছে যে যাই করেন না কেন, প্রথম কথা হচ্ছে যে আপনি এতটুকু আপনার মাথায় রাখবেন অলওয়েজ আপনি পাপ করতেছেন এবং আপনি যদি এটা আপনি জানেন যে এটা পাপ হচ্ছে, আপনাকে অবশ্যই এটা রিকগনাইজ করতে হবে এবং আপনার কাছে আপনাকে এটা থেকে বের হওয়ার জন্য মানে মনে প্রাণে চেষ্টা করতে হবে। হয়তো আপনি এই চেষ্টার ভেতরে আবার বারবার করবেন পাপ, কিন্তু আপনাকে এতটুকু মাথায় রাখতে হবে যে you have to get out, আপনাকে এই পাপ থেকে বের হইতে হবে। একদিন হবে না, এক সপ্তাহে হবে না, এক মাসে হবে না, এক বছরে হবে না, কিন্তু এই যে আপনার যে চেষ্টাটা, এটাই হচ্ছে আপনার পরীক্ষা উত্তীর্ণ হওয়ার প্রথম ধাপ।
দ্বিতীয়ত হচ্ছে যে আপনাকে যত কিছুই করেন, দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে খুবই উত্তম রূপে এবং অবশ্যই আমাদের পাপ আমাদের উপরে কোনো কর্তৃত্ব রাখে না, আমরা নিজেরাই সেই কর্তৃত্ব দিয়ে থাকি আমাদের নফসকে। তো আপনার এই যে চেষ্টাটার তো করার জন্য আপনার একটা হাতিয়ার লাগবে বা আপনার কোনো একটা অস্ত্র লাগবে যাতে আপনি যুদ্ধে জয়ী হইতে পারেন। কারণ আপনি তো আপনার নফসের সাথে যুদ্ধ করতেছেন, আর আপনার নফসের সাথে যুদ্ধ করার প্রথম অস্ত্র হচ্ছে যে নামাজ। আপনি যাই করেন না কেন, যেভাবেই যা ইয়া করেন, আপনি চেষ্টা করবেন যে নামাজ কখনো যাতে আপনার মাঝ থেকে না ছুটে যায়। আপনি নামাজ পড়তে দাঁড়াইছেন, আপনার কোনো মনোযোগ নেই, আপনি নামাজে দাঁড়াবেন। আপনি নামাজ পড়তে দাঁড়াইছেন, আপনার নামাজে দাঁড়ানোর কোনো ইচ্ছা নেই, আপনি নামাজে দাঁড়াবেন। আপনার মনের কোনো রকমের টানতেছেন, আপনি দাঁড়াবেন। এই যে নিজেকে ফোর্স করা, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আল্লাহ তাআলা বলতেছেন নামাজ তোমাকে সকল ধরনের অশ্লীল কাজ থেকে বিরত রাখে। তো যাই করেন না কেন, অ্যাটলিস্ট শুরু থেকে যদি সব নামাজ না পড়তে পারেন, যতগুলি পারেন সবগুলি পড়া শুরু করেন। আপনি যদি পুরো যেই বিধান আছে সুন্নত সহ পড়া, সেটা যদি আপনি না পারেন, আপনি শুধুমাত্র ফরজটুকু পড়েন, কিন্তু আপনি নামাজ পড়েন। যদি নামাজ আপনি পড়া শুরু করতে পারেন, আপনি দেখবেন যে বাকি জিনিসগুলি আপনার কাছ থেকে আস্তে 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 দূরে সরে যাচ্ছে। সো এটা হচ্ছে ছোট একটা টিপস। ইনশাল্লাহ আমি আরো ছোটখাটো জিনিস শেয়ার করবো আপনাদের সাথে, যেটা আমি আমার নিজের জীবনে উপলব্ধি করছি, আমি আমার নিজের জীবনে আমি কাজে লাগানোর চেষ্টা করতেছি, এখনো চেষ্টা করতেছি যাতে আরো ভালোভাবে নিজেকে আল্লাহর সামনে উপস্থাপন করতে পারি। আর নিজের জন্য দোয়া করবেন, দোয়া করা থেকে কখনো বিরত থাকবেন না। এটাও এক ধরনের অহংকারের প্রকাশ যে মানুষ এখন আর দোয়া করে না, আল্লাহর কাছে চায় না। আল্লাহর কাছে চাবেন, যেটাই হোক আল্লাহর কাছে চাইবেন। আসসালামু আলাইকুম।